গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। দেখো এখন তো গরমকাল, যত তাড়াতাড়ি রান্না করা যায় ততই ভালো, গরম থেকে একটু রেহাই পাওয়া যাবে তাও। দেখো তাই এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর সকাল সকাল এখানে দেখো রুটিও করে নিয়েছিলাম। রুটি এখন বাবুকে মা দোকানে দিয়ে আসতে গেল। এখানে দেখো ডাল করেছিলাম রুটি খাওয়ার জন্য, আর আমার ছেলে তো রুটি খাবে না, তার জন্য ওর জন্য এখন আলু ভাজা আর পটল ভেজে দিচ্ছি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আপনাদের দাদা ভাই বাজার থেকে চলে এসেছে, কি কি আনলো সেটা আপনাদের দেখাবো, এটা দিয়ে নি তারপরে তাহলে তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। ভাজা বসিয়ে দিয়েছি। আর বাজার থেকে কি কি নিয়ে এসেছে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে গরমের সবজি, ঝিঙে, ওগুলো পেয়ে ওখানে রাখেন। এই দেখো ঝিঙে এনেছে, বাবা ফুলগুলো নিচে রেখেছে। এই দেখো কুমড়ো ফুল, এগুলো দিয়ে পকোড়া খাবে। আর বিড়ালগুলোর জ্বালা আর বাঁচা গেল না স্যার। আর এখানে দেখো, এই দেখো বাজার থেকে মাছ নিয়েছে, যে পুঁটি মাছ এনেছে আজকে। আর এখানে আছে উচ্ছে আর কাঁচা লঙ্কা, এগুলো এখন আর ঢালছি না এখানে। আজকে রোদের তাপ কি, পুরো আমাদের বাড়িটা রোদ একদম খা খা করছে। আর ওইদিকে দেখো জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি, ওগুলো শুকিয়ে গেছে, এখন নিয়ে আসবো। আর এই যে বাবু এখানে খেতে বসে পড়েছে, খাচ্ছে। আজকে টিভিতে টাকা নেই দেখে বাবু এই ঘরে খেতে বসছে। আর এই যে মা এখানে মালা নিচ্ছে স্নান করে পুজো দিয়ে। আর এদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, মা পুজো দিয়ে এখানে মালা নিচ্ছে। আর এদিকে আমার ছেলে টিভির সামনে বারবার ঘুরছে, টিভিটা রিচার্জ শেষ হয়ে গেছে তো। এদিকে দেখুন আপনাদের দাদা ভাইও ডাইরেক্ট মোটরের থেকে স্নান করছে, ট্যাঙ্কির জল পুরো এখন গরম আগুন হয়ে গেছে।
আহ কি ঠান্ডা।
আমাদের দোকানের সামনে তো পাকা রাস্তা, ওইখানে আরো বেশি রোদের তাপ, পাকা রাস্তায় তাপ। আর এখানটা আমার রান্নাঘরটা এখন ঠান্ডা আছে ভালোই। আর এদিকে বাবুকে ডাল দিয়ে আসি এখন।
দেখো রোদের তাপ কত। তোমার ছেলে এখন ভাত খাবে না।
আবার একটা।
আর চলো দেখিয়ে দিই কি কি রান্না হলো আজকে। বাবু ওটা ইমা যা ভেঙে ফেললি তো, ওটা কত সুন্দর ছিল। এ দেখো আজকে কি কি রান্না হলো। দেখো এখানে কুমড়া ফুলের বড়া করেছি, আলু ভাজা আছে নিচে, এখানে তো টক ডাল দেখালামই একটু আগে। আর এখানে দেখো ধনে পাতা দিয়ে দিয়ে আর হচ্ছে পুঁটি মাছ দিয়ে ঝাল করা হয়েছে। এখানে দেখো লাউ ডাঁটা, সিমের দানা, আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করা হয়েছে। আর এখানে আছে ভাত। এখন সবাই এক এক করে আসবে। দেখো সবার জন্য আসন পাতা হয়ে গেছে, যে জল এ করেছে। আমার ছেলে এখন বলছে খাবে না, ওকে মনে হয় মেখে খাইয়ে দিতে হবে এখন। দেখো সেদিনকে যে আগুন ধরে গেছিলো যে মাসির বাড়িতে, আর দেখো সেদিনকে একদম আমাদের দেখো কাঁঠাল পাতাগুলো এখন বোঝা যাচ্ছে না, দেখো পুরো শুকনো হয়ে গেছে, তাপ ওইখান থেকে এখানে পর্যন্ত চলে এসেছিলো। দেখো আমাদের চাল কিন্তু আর বেশি দূর ছিল না, তাহলে কি অবস্থাটা হতো। দেখো এখন সব পাতাগুলো এরকম ঝরে ঝরে পড়ে গেছে, সব পাতাগুলো পুড়ে গেছে এরকম। আর গাছের কাঁঠালগুলো দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে পুড়ে। আর এখন দেখো ও স্নান হয়ে গেছে তোমার দাদা ভাইয়ের, আর আমাদের সবারও স্নান হয়ে গেছে। এখন হচ্ছে আমরা চারজন এখানে খেয়ে নেবো। আর বাবুকে তো দেখালাম ওই ঘরে খাচ্ছে। এখন আমি, ছেলে, মা, তোমাদের দাদা ভাই, এই চারজন আমরা এখানে খেয়ে নেবো। এখন সবার জন্য ভাত বেড়ে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা সাবস্ক্রাইব যদিও বা করছো কিন্তু লাইক কেন করছো না? প্লিজ লাইক আর কমেন্ট করো, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগে। তাহলে খাওয়া দাওয়া করে আবার তোমাদের সঙ্গে পরে। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে। Sathi kitchen Lifestyle আমি সাথে আমিও ভালো আছি। এখন এই রাত্রেবেলা থেকে আমার আমার আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো এখন রাত্রেবেলা সাজুগুজু করে নিয়েছি, বেশি সাজিনি, সিম্পলের মধ্যে সেজে নিয়েছি। এখন আমরা যাব, সেদিনকে তো বিয়েতে গেছিলাম, আজকে বৌভাত, তাই মামা শ্বশুরের ছেলের আজকে বৌভাত, ওইখানেই যাচ্ছি। তাই রেডি হয়ে নিয়েছি আমি। এখানে এখানে যে গিয়ে পড়তে বসছিল, পড়া হয়ে গেছে। আপনাদের দাদাভাইও রেডি হয়ে নিয়েছে, আর ছেলেকে যে এখন জামা পরিয়ে রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখো বাবু মাও ঘুমিয়ে পড়েছে, ওরা যাবে না। আর এদিকে দেখো এখন আমরা চলে যাবো। দেখো চারিদিকটা কেমন অন্ধকার, আর ব্যাঙ ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ? আমাদের ওই পাশে যে পুকুরটা, ওই পুকুরের মধ্যে ব্যাঙ ডাকছে। দেখো আকাশটা আজকে একটু মেঘলা মেঘলা আছে, কিছুই বোঝা যাচ্ছে না।
এতক্ষণ পরে সময় হলো, এতক্ষণ পরে। তবে আমি কাঁপছে তো। সবাই মিলে দেখো। হ্যাঁ, ইউটিউব চ্যানেল খোলা,
আমরা উঠছি তো।
ইউটিউব চ্যানেল। এইদিকে, এখানে দাঁড়িয়ে দেখ কি হচ্ছে, কি হচ্ছে। তোমাকে দেখছে সবাই, আমাকে দেখলে হবে না। ইউটিউব চ্যানেলে সবাই দেখছে। বাবু এবার অফ কর।